কালকে রাত্রে টক দই বসিয়েছিলাম, এখন এটাকে ফ্রিজে ঢোকাবো। এই যে দারুণ টক দই বসেছে, ঠিক আছে? দেখ বসেছে না সুন্দর?
হুম হুম।
আগে এরকম সমান বসতো না, এখন সমান সমান হয়।
কিন্তু জল হয়ে গেছে ওগুলো।
ওটা সামান্য একটু জল, ওটা ওই তেমন না, অল্প একটু দেখ।
হুম।
আগে আমি না বেশি বেশি করে টক দই দিয়ে বসাতাম, আর হতো না ভালো। এখন অল্প অল্প করে বসাই, এখন ভালো। এই যে প্লেট ঘেমে জল পড়েছে। সকাল সকাল তোজো এসছে আমাদের ঘরে। কই এই যে এইসব জামাগুলো আগে ওর হতো না, টাইট হতো পেটে, হ্যাঁ এখন হয়ে যাচ্ছে দিব্যি।
আরে খুলছি না।
খোল না,
এইটুকু সময় আছে, এর মধ্যে হাত বার কর।
এ দাঁড়া দাঁড়া, বেগুন বলে একটু সময় দাঁড়া, চুপ কর,
এই যে আস্তে আস্তে আস্তে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটুখানি আছে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর নেই কিন্তু, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
বেগুন বার করবো না বলে দাঁড়া। এ তো মনে হচ্ছে আমি খুললেই ভালো হতো। সকালে খেয়েছিস? ও কচুরি আনতে যাবি বোধ হয়, ভুলে গেছি।
সকাল থেকে তো খোলেই তো দিল।
আমি এখন ভাত বসাবো। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 27শে সেপ্টেম্বর শনিবার, বাজে এখন ওই সকাল 9টার মতো। তো গতকাল যে চাল এনেছিলাম, চালটা তখন ঢালিনি, এমনি রেখে দিয়েছিলাম। তো এখন চালটা ঢালবো আর এখন সকালবেলা ভাতও বসাবো। ওদিকে হাঁড়ি তো এঁঠো আগের দিনের, পূজা না আসা অবধি মাজা হবে না, তাই জন্য স্টিলের হাঁড়িটা নামিয়েছি, ওটাতেই এখন ভাত বসাবো। কারণ ইন্দ্র ভোরবেলা বেরিয়ে গেছে আর বলেছে তাড়াতাড়ি আসবে, এসে স্নান টান করে তাড়াতাড়ি যা হবে রান্না হবে, খেয়ে দিয়ে 12টার মধ্যে ও আবার বেরিয়ে যাবে। তো এখনই একেবারেই দুপুরের সকালের একেবারেই আমাদের সবারই ভাত বসিয়ে দিচ্ছি। আর কালকে যে আমার মা ডাল পাঠিয়েছিল ওইটা আছে, আর একটু বেগুন ভাজবো, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে সকালে। ওদিকে ডালটাও গরম করা হয়ে গেছে, ভাত হচ্ছে আর বেগুন ভাজা হয়ে গেল। ইন্দ্র এসে মোটামুটি এই দিয়ে খেয়ে বেরোতে পারবে। আর তাতানও সকালবেলা এটাই খাবে, তবে আমি সকালবেলা ভাত খাবো না, আমি একটু ছাতু খেয়ে নেবো। আমাকে আবার একটু বেরোতে হবে, একটু দরকার আছে, কাজটা মিটিয়ে আসবো। আর আজকে আমি ভেবেছি ঘরের যত পেন্ডিং যা যা আর কাজকর্ম টুকটাক বাকি আছে সেগুলো সমস্ত কিছু সারবো, আর ফেলে রাখবো না, কারণ পুজো তো চলেই এলো, চলে এলো বলতে চলে এসেছে আর কি। আজ পঞ্চমী, তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আগামীকাল ষষ্ঠী, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, ব্যাস। যাই হোক, ওদিকে এখন যেতে চায় না, এখন যেটা আছে সেটাকে নিয়ে আনন্দ করা উচিত। আর তোমরা অলরেডি ব্লগটা ষষ্ঠীর দিনই বসে দেখবে, আমি পঞ্চমীর দিন শ্যুট করছি। তো আজকে যা যা টুকটাক কাজকর্ম আমার হাতে পড়ে রয়েছে আর কি, এবার একটু লেট হয়ে গেলো, এগুলো আগেই সারা হয়ে যায়, এবার এদিক ওদিক কোনো কারণে হলোই না।
তো সেটা হলো আলমারির, তো পূজা এর আগের যখন ঝুল ঠুল ঝেড়েছে পরিষ্কার করে দিয়েছিল, তারপর না আলমারির ওপরে আমি একটা টাওয়েল পেতে রাখি, সেই টাওয়েলটা না কেচে দিয়েছিলাম। তো কেচে শুকিয়ে এনে রেখেছি, কিন্তু পাতা আর হচ্ছিল না, আজ পাতবো কাল পাতবো করে পাতা হচ্ছিল না। আজকে যেই টাওয়েলটা পাততে গেছি, উমা দেখি আবার আলমারির ওপরে ধুলো পড়ে গেছে। কোথা থেকে যে এত ধুলো আসে! তো আবার ঝেড়ে পুছে একটু পরিষ্কার করে আবার টাওয়েলটা পাতলাম। ফ্রিজের বেলাও তাই, ফ্রিজের ওপরেও আমি একটা টাওয়েল পেতে রাখি, সেটাও কেচে দিয়েছিলাম। তো মুছতে গিয়ে দেখলাম না, পাততে গিয়ে দেখলাম একটু ধুলো হয়েছে, তো পরিষ্কার করে টাওয়েলটা পেতে দিলাম। এবার গতকাল যে চানাচুর, ঝুড়ি ভাজা, বিস্কুট এগুলো আনা হয়েছিল, এগুলো প্যাকেটে প্যাকেটে রেখে দিয়েছিলাম, কৌটোতে কিছুই ঢালিনি। তো আজকে সেগুলোই ঢালছি। আমি ভেবেই রেখেছি আজকে দুপুরবেলা রান্নাবান্না তেমন একটা কিছু নেই, ইন্দ্র তো ওই ভাজাভুজি খেয়ে বেরিয়ে যাবে, কাজেই দুপুরে আমি আর মা তাতান খাবো, আর আমার জন্য চিকেনটা রয়েছে খালি তাতানের জন্য। তো বেগুন তো সকালে ভেজেইছি, ওর জন্য একটু আলু চোখা করবো, মানে শুকনো লঙ্কা ভেজে একটু আলু মেখে দেবো, একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস। ও সুন্দর ডাল দিয়ে সোনামুখ করে খেয়ে নেবে, ওর আর কিছু লাগবে না। তো আমি এক্সট্রা অনেকগুলো কাজ সারবো। তার মধ্যে সবথেকে বড় কাজ আমার রয়েছে, সেটা হচ্ছে আমি আজকে হেয়ার কালার দিয়ে শ্যাম্পু করব, বাথরুম পরিষ্কার করব। পুজোর সময় গত সপ্তাহে হয়নি, পার্লারে শ্যাম্পু করেছিলাম, তাই জন্য বাথরুম পরিষ্কার করা হয়নি, আজকে করব। এটাই হচ্ছে মেন সবথেকে বড় কাজ। তারপরে আরও টুকটাক কাজকর্ম আছে।
বাজে এখন সকাল 10টা, 10টা না 10টা 15 বাজে, 10:30 বেজে গেল।
10:30।
বাবা, যাক, এখন ঘরের টুকটাক কাজকর্ম সেরে আমি এক গ্লাস ছাতু খেয়ে এখন রেডি হয়ে বেরোচ্ছি। তুই কোথায় যাচ্ছিস?
আমি তোমার স্কুটিটাকে বার করে দেবো।
আরে বাবা, একটু বেরোচ্ছি দরকারে, কাজটা মিটিয়ে তারপর বাড়িতে আসবো। আর সকালের জন্য কালকে মা ডাল পাঠিয়েছিল, সেই ডালটা গরম করেছি, ভাত করেছি আর বেগুন ভেজেছি। তাতান সকালে খাবে। বাবা করিস না, উল্টে পড়বি।
তুমি চাবি দাও।
স্ট্যান্ড থাক, স্ট্যান্ড থাক, স্ট্যান্ড থাক, থাক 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 থাক, ওই অবস্থাতে যা।
আরে আমি চালিয়ে
হ্যাঁ চালিয়ে, তুই ব্যালেন্স পাবি না, তুই যা। বাই চান্স একটু হড়কে গেলেও স্ট্যান্ডের হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। আমার পেছনটা ধরছে, উল্টে যদি পড়িস না ভারী, তাহলে এইটা যদি ভারী হয় তাহলে বাইক বুলেট ওগুলো কি বলবি? ব্যাস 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 ব্যাস, ওখানে পড়তে গিয়ে উল্টাবি। ছাড় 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 ছাড়।
পারবে না ওখান দিয়ে।
তো এটা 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 কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টেনো টেনো না।
তুই তো সাহস তো ব্যালেন্স হারিয়ে ফেলবি পুরো, যখনই এদিকে যাবে সোজা চলে যাবে।
ঠিক আছে,
পাগল, ওই দেখ
এরকম
এরম হলো কেন সেটাও বলতে পারছে না।
মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমি বাড়ি চলে এসেছি। আর তারপরে ইন্দ্র স্নান করতে গেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছি। পাঁপড় ভাজা তো ছিল, ডালটা গরম করেছি, ভাত করেছি, আর একটু পাঁপড় ভেজে দিলাম, আর একটু অমলেট করে দিলাম।
বাজে এখন 12:45। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম 10:30টায়, আর 11:30 11:45টার মধ্যে বাড়ি চলে এসেছি, আমার কাজ হয়ে গেছিলো। তো এসে এখানে বাসন কাসন অগোছালো ছিল, কারণ আমি যখন বেরোচ্ছি তখন পূজা কাজ করছিল। তো আসার পরে এই জায়গা মতো গোছালাম জায়গাটাকে, আর ইন্দ্রকে খেতে দিয়ে দিলাম। ও বলেই ছিল যে ও 12টা 12:30টার মধ্যে যা হবে তাই খেয়ে বেরিয়ে যাবে। এই জন্য আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছিলাম, বেগুন ভাজলাম, আর ডালটা কালকে আমার মা দিয়েছিল টমেটোর ডাল, ওটা ছিল, তো রেডি করে রেখেই বেরিয়েছিলাম। তো আমি আসার পর ও স্নান টান করে আসলো, ওকে খেতে দিলাম।
অমলেট করে দিলাম আর পাঁপড় ভেজে দিলাম। এই দিয়েই খেয়ে বেরিয়ে গেল, মানে ডাল ভাত বেগুন ভাজা পাঁপড় ভাজা অমলেট এই দিয়ে পেট ভরে ভাত খেয়ে বেরিয়ে গেছে। ও আর দুপুরে ঢুকবে না, একেবারে রাত্রে আসবে। আর তাতান সকালবেলা ডাল ভাত বেগুন ভাজা একবার খেয়েছে সকালে। আর এখন আমি বললাম আমি আর রান্না করবো না, আমার কারণ কালকে আমার চিকেনটা রয়েছে, তো ওটা দিয়ে আমি খাবো। আর ওকে বললাম তোকে দুটো পাঁপড় ভেজে দেবো, তারপর যা আছে ওটাই আবার রিপিট করবি। বললো ঠিক আছে। তো দেখি আবার একটু আলু সেদ্ধ চাইতে পারে, টমেটো ডালের সাথেও আলু সেদ্ধটা খায়। আলু সেদ্ধ বলতে ওই লঙ্কা দিয়ে মেখে, আলু শুকনো লঙ্কা দিয়ে ভেজে মেখে ওটা করে দেবো। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে শ্যাম্পু করবো আজকে, বাথরুম পরিষ্কার করব। গত সপ্তাহে বাথরুম পরিষ্কার করা হয়নি, কারণ পার্লারে শ্যাম্পু করেছিলাম, তো ওই জন্য আজকে রান্নাবান্না নেই, হাতে সময় আছে, এই কাজটা আজকেই করব। তো এখন আমার হাতে একটু সময় আছে, এই আধা ঘন্টা বাদে ও আমার হেয়ার কালার অ্যাপ্লাই করব, আধা ঘন্টা বাদে কালারটা দেবো, তারপরে স্নান করতে ঢুকে যাবো। বাথরুম পরিষ্কার করতে তো সময় লাগে, ওখানেই সময় লেগে যাবে। আর আজকে আমি এই সিঙ্কের নিচটা, ক্যাবিনেটের ভেতরটা পরিষ্কার করব। এদিকের সবগুলো হয়ে গেছে, এখন শুধু সিঙ্কের ওই ক্যাবিনেটের ভেতরটা পরিষ্কার করলেই এদিকের কাজ কমপ্লিট। আর রান্নাঘরের এই তাকগুলো, এই শেলফগুলো, তারপর এইটা পরিষ্কার করার বাকি আছে। এটা আজকে করবো না, কারণ কালকে চিমনি পরিষ্কার করতে আসবে। ফোন করেছিলাম অনেক আগেই, কিন্তু ওদের সময় হচ্ছে না বলে বলেছে কালকে আসবে। তো চিমনি পরিষ্কার করলে না আবার এগুলো সেই নোংরা হয়, তো চিমনিটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে এগুলো করতে বেশিক্ষণ লাগবে না।
তো রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়েছি, ভাত তো হয়েই গেছে, ডালটা তাতান খাওয়ার সময় গরম করে নেবে, আর ওর জন্য একটু আলু সেদ্ধ পাঁপড় ভেজে দেবো পরে। এখন এই কাজটা করব। এই দিকের ক্যাবিনেটগুলো সব পরিষ্কার হয়ে গেছে, শুধু বাকি ছিল সিঙ্কের নিচের ক্যাবিনেটটা। খুব একটা নোংরা হয়নি, কিন্তু ওই আগের যে নোংরাটা জমে গেছে, বসে গেছে, ওটা আর উঠছে না। আর চেষ্টাও করি না, থাকিয়ে ভেতরে তো কেউ তো আর দেখতে যাবে না। আমি মাঝে মাঝে এরকম বার করে পরিষ্কার করে দিই, প্রথমে জল দিয়ে করে দিই, তারপরে একটু সাবান টাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিই। পরিষ্কার থাকা নিয়ে কথা, এই মেঝের দাগ তো আর কেউ দেখতে যাচ্ছে না, ভেতরে ঢাকাই থাকে সব সময়। এগুলো করে তারপর দুটো র্যাকগুলো পরিষ্কার করতে হবে, ধুতে হবে, এই করতে করতে আবার বাথরুম পরিষ্কার করা, মানে আমার আজকে অবস্থা খারাপ। তারপরে আর একটু এনার্জি ছিল না যে আর কিচ্ছু করি, মনে হচ্ছিলো কি বাবা বিশাল কাজ করে ফেলেছি। কিন্তু এই জন্যই ভেবে রেখেছি যে একটু ঘুমাবো, ঘুম হচ্ছে আমাদের এনার্জি ট্যাবলেট, মানে একটু ঘুমোলেই না আবার নতুন করে এনার্জি চলে আসে, হ্যাঁ আরও কিছু কাজ করবো। আজকে আমার প্রচুর মাথায় কাজ রয়েছে, আজকেই আমি পুরো ঘরবাড়ি পরিষ্কার ঝকঝকে তকতকে করে ঘরবাড়িকে নতুন করে সাজিয়ে তুলবো আর কি। দেখো পুজোর সময় তো আমরা সাজবই, তো যেই ঘরটাতে আবার ঘুরে ফিরে আসবো সেই ঘরটাকে সবথেকে আগে সাজানো দরকার, তাই না? তো এই চারকোনায় চারটে ন্যাপথলিন দিয়ে এই যে সাদার একটা, এটাকেও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আচ্ছা, মলিজ ডেইলি অ্যাক্টিভিটিস আমাকে অনেক দিন আগে একটা কমেন্ট করেছিলে যে এই যে তুমি ফ্ল্যাটে থাকো, তোমার আশেপাশে ফ্ল্যাটের মেয়েদের সাথে বউদের সাথে তুমি কথা বলো না, নাকি যে যার মতো সে তার মতোই থাকে।
দুটোর মধ্যে কোনোটাই না, আবার কোনোটাও, মানে যে যার মতো সে তার মতো অবশ্যই থাকে। তাই বলে এই না যে দেখা হলে কথা বলবে না, তা নয়। যার সাথে যখন দেখা হচ্ছে সে তার সাথে কথা বলছি। এমনকি বছরে আমাদের একটা পিকনিক হয়, সরস্বতী পুজো হয়, তখন আমরা সবাই মিলে হৈ হৈ করে আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া এসব করছি। আবার যখন মানে ফ্ল্যাটের দরজা খুললেই তো এর সাথে তার সাথে দেখা হয়, তখন একটু কথাবার্তা বলছি। তবে এখানে অনেকে আছে যে এর ঘরে তার ঘরে গিয়ে অনেকে বসে গল্প করে, এই করে, সেটা আমি করি না। ওই দেখা হলে হ্যাঁ হুই কথা বলছি, ঠিক আছে। আবার অনেকেও আছে যে একদম সেপারেট নিজের মতো নিজে থাকে, কোনো ঘরে যায়ও না, আড্ডাও দেয় না, আবার দেখা হলে কথা বলে, মানে আমার মতো আর কি, এরকমও আছে। দু একজন আছে যে এর ওর গিয়ে ঘরে গিয়ে একটু আড্ডা মারে, তো সেটা আমি করি না, আর আমার সময়ও হয় না সত্যি কথা বলতে গেলে। তবে এই না যে কারোর সাথে ঝগড়া কথা নেই, ওরকম না। যখন যার সাথে দেখা হচ্ছে তখন তার সাথে কথা বলছি, প্রয়োজনে কথা বলছি। মনে করো পাম্প চালানো নিয়ে কোনো কথা বলা দরকার, তখন হোয়াটসঅ্যাপে কথা বলছি কিংবা ডেকে কথা বলছি, এরকম আছে। এছাড়া আলাদা গিয়ে কোনো গল্পগুজব আড্ডা ওইসব কিছু হয় না। আচ্ছা, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে আমি ভিডিওতে বলেছিলাম যে আমি ইউটিউব করি বলে, আমি একটা প্রফেশনের সাথে যুক্ত বলে আমাকে একটু সকাল সকাল উঠতে হয়, নাহলে আমার 7টা 7:30 সময় উঠলেও হতো। মানে আমি যদি নর্মাল হাউস ওয়াইফ হতাম তাহলে আমার অত সকাল সকাল না উঠলেও হতো, একটু বেলা করে উঠলেও আমার সারাদিনের কাজকর্ম হয়ে যেত, যদি আমার এই প্রফেশনটা না থাকতো। তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে হাউস ওয়াইফ যদি 7টা অবধি ঘুমায় তাহলে হাজব্যান্ড অফিস যাবে কী খেয়ে, বাচ্চা স্কুল যাবে কী করে, তুমি ইউটিউব করো বলে তুমি ওঠো, এটা বলাটা তোমার ঠিক হলো না। দেখো, সবার সংসার আলাদা, সবার সংসার কিন্তু একরকম নয়, সবার সংসারের সিস্টেমও কিন্তু একরকম নয়। তো আমার সংসারের যে সিস্টেম আমি আমার ওপর বেস করে বলেছি, আমি কিন্তু সবার প্রত্যেক হাউস ওয়াইফের কথা বলিনি, আমি আমার কথা বলেছি, ব্যক্তিগতভাবে আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলেছি যে আমি একটু বেলা করে উঠলেও হতো, কারণ ইন্দ্র কিন্তু সকালবেলা খায় না, ও বাইরেই খায়। আর তাতান এখন বড় হয়ে গেছে, ওর এখন মর্নিং স্কুলও না। আমার যখন মর্নিং স্কুল ছিল তখন আমাকে তাতানের জন্য ভোর 5টায় উঠতে হতো। তখন যদি আমি বলতাম যে আমার বেলা করে উঠলেও হবে, তাহলে কি হতো? হতো না। কাজে যখন যেরকম তখন সেরকম, সবার সংসারের নিয়ম সমান নয়। কারোর সকালবেলা প্রয়োজনে উঠতেই হয়, কারোর আবার না উঠলেও চলে। তো আমি আমার কথা বলেছি, আমি কিন্তু সব হাউস ওয়াইফদের কথা বলিনি।
এই যে এগুলো ধুয়ে না এখানে উপর দিয়ে রেখেছি, জল ঝরে গেলে আবার সুন্দর করে ফিটিংস করে দেবো। তবে এখন আর করবো না, সন্ধ্যাবেলা করবো, আর এনার্জি নেই। আজকে অনেকগুলো কাজ সেরেছি। স্ট্যান্ড ফ্যান গরম লাগছে, সাবানের খাওয়া হয়ে গেছে। আমি এই বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান টান করে এলাম, শরীর ছেড়ে দিয়েছে, আর ভালো লাগছে না। এগুলো অগোছালো হয়ে রয়েছে, এগুলো থাক, জল ঝরে গেছে, রেখে দিলে হয়, কিন্তু এখন আর ইচ্ছা করছে না। এই যে এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করি, চিকেনটা একটু গরম করলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট করি, তারপর সন্ধ্যে থেকে আবার কাজে লাগবো, আবার কিছু কাজ মাথায় রয়েছে, আজকেই সব কমপ্লিট করবো ভাবছি।
ইন্দ্রকে বললাম আজকে ও আর চিকেন খেলো না, বললো না কালকে খেয়েছি আর খাবো না। ও যে ফ্রিজের চিকেন খেয়েছে এটাই আমার কাছে অনেক। যাক, আজকে আমার এটাই মেনু। তাতানের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তাতান এখন সব ড্রেস নিয়ে মানে ই করছে, কোন দিন কবে কোনটা পরবে সেটা সিলেক্ট করছে আর কি।
খোলার সময় তো খুব আনন্দ হয়েছিল, এখন ভাঁজ করতে একদম ভালো লাগছে না।
সুন্দর করে রাখবি বাবা, বেশি দলা পাকাবি না, একটু লম্বা একটু লম্বা লম্বা করে রাখবি।
ও যেরকম পারবো সেরকম। কালকে তো পড়বো, কিছু হবে না।
হ্যাঁ, এরকম করে সুন্দর করে ঢুকিয়ে রাখবি। আর না, এটা মোটেই কালকে পরবি না।
বললাম তো কালকে তো পড়বো, এত ভাঁজ করে কি হবে? এটা না মানে বলছি,
যাকে এই যে এই কানেরটা পরলাম, একটু ইচ্ছে হলো পুজোর কটা দিন একটু এই কানেরটা পরবো। এটা তাতানের, তো তুই তো পরিস না এখন তোর জিনিস।
এটা তো আমারই বার্থডেতে দেওয়া। আমার ভাল লাগে না, তুমি পড়ো।
হ্যাঁ, এই কানেরটা তাতানকে দিয়েছিলাম একবার,
তার মধ্যে এত চুল কেন তো আরো না, তাও একটু তো এই যে কতটা এখানে অব্দি চলে এসছে।
এটা তাতানকে দিয়েছিলাম এক বছর বার্থডেতে। যাই হোক, আর দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ইচ্ছা করেই ঘুমিয়েছি। জানি আমার আজকে সন্ধ্যার পর আরও অনেক কাজ আছে, রান্নাবান্না তো করতেই হবে। আর আজকে ঘরদোর পুরো একদম নতুন ঝকঝকে তকতকে তো করেই ফেলেছি, এবার একটু ঘরকে জামা কাপড় পরাতে হবে। তো এই যে এদিকটা তো পুরো অগোছালো হয়ে রয়েছে, সাদার একটা ওই মাল্টি কালারের ড্রয়ারটা তো ধুয়ে বাইরে রেখে এসেছিলাম, শুকিয়ে গেছিলো, কিন্তু তখন আর এনার্জি দিচ্ছিল না যে করব। ভেবেছিলাম দুপুরে একটু ঘুমিয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা আবার এই সমস্ত কাজগুলো করব। তো এখন এসছি, তবে আগে এই সাদার একটা গুছিয়ে রেখে রাতে রান্নাটা রেডি করে রাখবো, যাতে তাতানের খিদে টিদে পেলে দিয়ে দিতে পারি, তারপরে আমি আমার কাজে লাগবো।
তো দুপুরবেলা একটু জমিয়ে ঘুমিয়ে আবার এনার্জি নিয়ে নিয়েছি, কারণ না ঘুমালে আমি এইসব কাজ করার আর এনার্জি পেতাম না। এখনও আমার প্রচুর কাজ পড়ে আছে, আজকেই আমি কমপ্লিট করব, কালকের জন্য আমি কিচ্ছু ফেলে রাখবো না। প্রথমে এই সাদার একটা আগে সেট করতে হবে, তার কারণ এই র্যাকে যা যা জিনিসপত্র থাকে না আমি সেগুলো সব রান্নাঘরের ওটার ওপর তুলে রেখেছি। কাজেই এইটা না সেট করলে ওগুলো আমি জায়গাটা ফাঁকা হবে না, আমি রান্নাঘরে ঢুকতেও পারবো না। আর আজকে রাতে রান্না বলতে ইন্দ্র বলেছে রুটি তো করবেই, আর তার সাথে তোমরা যা করবে তাই দিয়েই আমি খাবো। তো তাই জন্যই আলু ভাজা করলে আমি নিশ্চিন্ত যে হ্যাঁ ওরা ঠিক খেয়ে নেবে, কিচ্ছু বলবে না, মানে মেয়ের বাবা দুজনেই। তাই জন্যই ভেবে রেখেছি আলু ভাজা করব আর তার সাথে রুটি করব, আর তারপর দুধ আছে, ডিম আছে, যেটা ইচ্ছে সেটা খাবে ইন্দ্র। এর মধ্যে যে কোনো একটা চাই চাই ওর, শুধু রুটি আলু ভাজা দিয়ে খেতে পারবে না। তাই ওখানে আলু এইটা সেট করে এই জিনিসগুলো সরিয়ে দিয়ে আলু ভাজাটা কাটবো, কেটে মানে আলুটা কাটবো, আটাটা মেখে আলুটা ভেজেও রাখবো। তারপরে আমি আবার অন্য কাজে হাত দেবো। এবার যদি তাতান যদি বলে খেতে দাও তো রুটি করে দেবো, ইন্দ্র যদি চলে আসে ওকে রুটি করে দেবো। কিন্তু আমার এই কাজগুলো বাকি পড়ে আছে, সেগুলো আমি সারবো। এর আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়াশিং মেশিনে লিকুইড ডিটারজেন্ট দিয়ে কাচতে হয়, গুঁড়ো সার্ফটা ইউজ করা উচিত না। তো সুপর্ণা রয় নামে একজন আমাকে কমেন্ট করেছে যে এটা ভুল কথা বললে পূর্ণিমা, গুঁড়ো সার্ফ দিয়েও মেশিনে কাচা যায়।
আমি বরাবর কাচছি। তো আমাকে যেখানে ওয়াশিং মেশিন কিনেছি সেই দোকান থেকে প্লাস যে ইনস্টল করতে এসেছিলো কোম্পানির লোক, সেও বলেছে যে গুঁড়ো সার্ফ দিয়েও কাচা যায়, কিন্তু মেশিনের জন্য লিকুইডটাই বেস্ট। লিকুইড ব্যবহার করলে মেশিনটা ভালো থাকে, আর গুঁড়ো সার্ফ ব্যবহার করলে এটা মেশিনের ওপর চাপ পড়ে, মানে মেশিনের একটু সমস্যা হয় আর কি, নালে কিছুই হয় না, গুঁড়ো সার্ফ দিয়েও কাচা যেতে পারে। আমারও এক এক সময় যখন লিকুইড শেষ হয়ে যায় এক আধ দিন আমি গুঁড়ো সার্ফ দিয়ে কাচি, কিন্তু বরাবর গুঁড়ো সার্ফ দিয়ে আমার মনে হয় ওরা, আমাদের তো এই সম্পর্কে আইডিয়া নেই, ওরা যেটা বলবে সেটাই। আর আশা করি কোম্পানির লোক এটাতে তো ওদের কোনো প্রফিটও নেই, কাজেই আমার মনে হয় ওরা যেটা বলবে সেটাই মানা উচিত যে গুঁড়ো সার্ফ দিয়ে মেশিনের কাচাটা ঠিক না, লিকুইড যেটা সেটা ইউজ করাই উচিত। তো বরাবর কাচছো ঠিক আছে, আমার মতে তুমি যেখান থেকে কিনেছো কিংবা যারা একটু এক্সপিরিয়েন্স তাদের সাথে একটু আলোচনা করে নিও। আমার মনে হয় ওয়াশিং মেশিনে লিকুইডটা ব্যবহার করাই ভালো, মেশিনের জন্য ভালো, জামা কাপড়ের ওপর কোনো এফেক্ট নয়, কিন্তু মেশিনের জন্য লিকুইডটাই ভালো গুঁড়ো সার্ফের থেকে। আচ্ছা, পৌলমী তালুকদার নাম আমাকে অনেকদিন আগে কমেন্ট করেছিল, দিদি দিদি তুমি যে চালটা মাপলে, চাল মাপলে বলতে ওই যে আমি গোবিন্দভোগ চাল, মুগ ডাল, সরু চাল এগুলো যে কাপটা দিয়ে মাপি সেই কাপটা তুমি কোথা থেকে কিনেছো? ওই কাপটা আমি কিনিনি, ওই কাপটা হচ্ছে আমার রাইস কুকারের কাপ, মানে ইলেকট্রিক যে রাইস কুকার আমার আছে না, সেখানে এই কাপটা ছিল। তো এই কাপটা দিয়ে আমার মাপতে এই জিনিসগুলো মাপতে খুব সুবিধা হয়। এক কাপ দু কাপ, এই কাপের দু কাপ নিলে আমার যে চাল মাপার কৌটো ওটার এক কৌটো হয়, তো সেই হিসাব করে আমার বেশ সুবিধা হয় মাপতে, তো ওটাই আমি এখন অবধি ব্যবহার করে যাচ্ছি। বর্ণালী পাল নামে আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি তুমি মুখে কী ক্রিম মাখো? তো আমি কোনো রকম ক্রিম মুখে মাখি না। শীতকাল পড়লে রাতে শোয়ার আগে বোরোলিন মাস্ট, বোরোলিন ছাড়া আমি চলতেই পারবো না। প্রতিদিন রাতে শোয়ার আগে ভালো করে মুখ পরিষ্কার করে বোরোলিন মেখে শুই, এটা শীতকালে। আর গরমকালের জন্য, গরমকাল শীতকাল 12 মাস আমি কিন্তু স্নান করার পর মানে ফেস ওয়াশ অ্যাপ্লাই করার পর আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি। তো আগে আমি ওই মামা আর্থের একটা ময়শ্চারাইজার ইউজ করতাম, রিসেন্ট একটা এনেছি <coughs> সরি, নিভিয়ার একটা ময়শ্চারাইজার, যেটা 12 মাস ব্যবহার করা যায়, শীত গরম বর্ষা সব 12 মাসই ব্যবহার করা যায়। তো স্নান টান করে ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধুয়ে স্নান টান করে উঠে আমি ওই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করি। এছাড়া যখন কোথাও বেরোই টেরোই তখনও ভালো করে মুখ টুক ধুয়ে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে কম্প্যাক্ট ভেবে মেখে তারপর বেরিয়ে পড়ি। এছাড়া মুখে আর কোনো রকম ক্রিম আমি অ্যাপ্লাই করি না। তামান্না পারভিন কমেন্ট করেছিলে তাতানের রোল নাম্বার কত? তো ওদের স্কুলের রোল নাম্বার না ওদের মানে ই অনুযায়ী হয়, নামের অ্যালফাবেট অনুযায়ী হয়। মনে করো A B C D E F G H এইভাবে প্রথম প্রথম পরপর পরপর যার যার নাম তার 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 নাম ওয়াইজ রোল নাম্বার সেট হয়। মনে করো এ দিয়ে যাদের নাম আছে তাদের 1 2 3 4 এরকম রোল নাম্বার হবে, তারপর বি দিয়ে, তারপর সি দিয়ে, D E F G H I J K L M N O P Q R. তাতানের ভালো নাম হচ্ছে রিমি, কাজেই আর মানে একদম লাস্টের দিকে অ্যালফাবেট পড়ছে। তো সেই নামের অনুযায়ী, নামের অক্ষর অনুযায়ী ওদের রোল নাম্বার সেট হয়। তো সেই আর তো অনেক পরে, যাদের এ আছে বি আছে তাদের একদম প্রথমের দিকে রোল নাম্বার, আর তাতানের হচ্ছে রোল নাম্বার 20, যেহেতু নামের একদম শেষের দিকে আর, তাই জন্য 20।
আরও একজন আমাকে কমেন্ট করেছো যে তুমি এদিকে ইন্দ্রদার মাটন খাওয়া উচিত না, অথচ তুমিও খুব আনহাইজেনিক রান্না করো, মানে প্রচুর তেল খাও, খুব ভাজাভুজি রান্না করো, চিকেনও রান্না করলে কতটা পরিমাণ তেল দিয়ে। তো তার উত্তরে আরেকজন কমেন্ট করেছে হ্যাঁ সত্যিই খুব বাজে লাইফস্টাইল, মানে এত রাত করে খাওয়াও ঠিক না। দেখো বাড়ির লাইফস্টাইলটা না কোনো গৃহবধূর ওপর ডিপেন্ড করে না, আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির লোকেদের ওপর ডিপেন্ড করে, তার কাজের ধরনের ওপর ডিপেন্ড করে, সে কখন বাড়িতে আসবে, সে কখন খাওয়া দাওয়া করে, আর সে কীরকম খাওয়া দাওয়া পছন্দ করে তার ওপর মেনলি ডিপেন্ড করে, ঠিক আছে। তো এত রাতে খাওয়া ঠিক না, খুব আনহেলদি, এটা কিন্তু আমার ওপর ডিপেন্ড করে না। আমারই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলে আমারই সুবিধা, তাড়াতাড়ি করে কাজবাজ সেরে আমি একটু তাড়াতাড়ি শুতে পারি। আমাদের ইন্দ্রবাবু ঢোকেই রাত 11টা, 10:30, 11টা এরকম সময়। তাহলে কি আমার কি করা উচিত? আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো? তোমার মতে কি বলে? যাই হোক, কাজে আমার ওপর আমার হাতে কিছু নেই। আর রইল তেল, ওই যে আমি অল্প তেলে যদি কোনো রকম রান্না করে রেখে দিই না, ওই খাবার খাবেও না, প্লাস আমাকে দুটো কথা শুনিয়েও দেবে যে তুমি রান্না করো না, এই না সেই না। কাজে আমার ওপর কিছু না। আর যে বলো না ভাজাভুজি খাও, রান্নার মেনুটাও কিন্তু আমি ডিসাইড করি না, মানে আমি যদিও বা আমি ডিসাইড করি, যেমন রাত্রেবেলা বলেছে রুটি করো, আর কী করবে সেটা তোমাদের ব্যাপার। আমি যদি এখন শুধু আলুর তরকারি করে রাখি না, দেখবে মুখ ভ্যাংচাবে, ওই না সেই না, হাজারো কথা বলবে, এই বলবে। এই যে আলু ভেজে রেখে দিলাম, ব্যাস চুপ, আর কোনো কথা হবে না। আমি তো আমার সংসারের ধরনটা জানি, কাজেই সংসারে কীরকম কী কতটা তেল দিয়ে রান্না হবে, কতটা কী রান্না করব, কী কী রান্না করব, এটা সম্পূর্ণ আমার মনে হয় বাড়ির লোকেদের ওপর ডিপেন্ড করে। বউরা অনেক সময় চাইলেও কিছু করতে পারে না, এতে অশান্তি হবে, রাগারাগি হবে, কারণ যেই মানুষটা যেরকম পছন্দ করে তাকে সেরকম না দিলেই সে রেগে যাবে। কাজেই এটা আমার ওপর একদমই নির্ভর করে না, ঠিক আছে। তো চলো ওই ঘরটা তো পাল্টানো হয়ে গেল, পুরো সব কিছু চেঞ্জ হয়ে গেল, ওই ঘরের লুকটা দেখিয়ে দিলাম। আর এদিকে সোফার কভারটাও চেঞ্জ হয়ে গেল, কুশন কভার চেঞ্জ করলাম, এটাও তোমাদের দেখালাম। এবার লাস্ট আমার এই ঘরটাই বাকি আছে, এই কাজটাই লাস্ট, কন্টিনিউ করেই যাচ্ছি। মাঝখানে আবার ইন্দ্র চলে এসেছিলো, ওর শরীরটা ভালো লাগছে না, একটু জ্বর জ্বর ভাব লেগেছে, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করছে, তো ও খেতে চেয়েছিলো, ওকেও মাঝখানে খেতে দিয়ে দিয়েছি। তাতানেরও খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি, কারণ আমার এই কাজটা মাথার ওপর রয়েছে যে এই কাজটা কমপ্লিট করতে পারলে তাতান এসে শোবে, তারপরে আমি খেতে বসবো। তো এটাও হচ্ছে এই ঘরের ফাইনাল লুক। তো তোমরা বলো আমার এই ঘর আজকের ঘর সাজানো কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night.